আজকে কিন্তু আমাদের একটা জন্মদিনের পার্টি হচ্ছে। পার্টিটা হচ্ছে কার জন্মদিন, সে কোথায়?
সঞ্জীব সরকার।
সঞ্জীব সরকার।
আপনাকে এখানে দরকার।
তার কিন্তু আজকে জন্মদিন পালন হচ্ছে। কেক আনা হয়েছে, ফুলের বুফে আনা হয়েছে। সো গাইস, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যার জন্মদিন সে কোথায়?
Birthday boy,
R
where is birthday boy?
বাচ্চা ছেলেটা কই?
বাচ্চারা নেই নেই হ্যাঁ
এই যে বাচ্চা ছেলেটা এই তো বসে আছে। বাচ্চা ছেলে আসো, শিগগির আসো,
যা এর বার্থডে বয়।
না না
আসো আসো আসো। আর বাচ্চা ছেলেটা বসে আছে।
এই সঞ্জীব, কেটে নাও, কেটে নাও, কেটে নাও, তাড়াতাড়ি কাটো।
ইয়ে
আর যার মানে যে সব সময় রান্না করে সে কিন্তু রান্না নিয়েই ব্যস্ত। এই যে কি হচ্ছে, চিকেন চিকেন কষা দেখাচ্ছি, চিকেন কষা আর হচ্ছে মাটন বিরিয়ানি।
এই মুখ দেখা যাচ্ছে না তো কতটা। মটন বিরিয়ানি
আর এই যে যে রান্না করছে। আর বার্থডে বাচ্চা ছেলে তুমি কিছু বলো,
আছে বোঝা। আরে বার্থডে বয় আসছে, ওই যে ওই যে ওই যে কি করে না, আমি কি বলবো আর।
তুমি কিছু বলো। তোমার জন্য মেয়ে কিন্তু এখনো পাইনি।
এ বাবা, আমার তো এক আমার ছেলে আছে, আমার ছেলের জন্য মেয়ে দেখো তাড়াতাড়ি।
ছেলের জন্য মেয়ে দেখবো, তোমার জন্য না।
হ্যাঁ
সে তো বড় হয়ে গেছে, তুমি তো বাচ্চা রয়ে গেলে।
এটা বাদর খেলা হবে।
তুমি কি ডামরু নিয়ে ইয়ে করবে নাকি, বাঁদর নাচ হবে নাকি? তো আমারও খুব আনন্দ লাগছে যে বার্থডে সেলিব্রেশনটা আমাদের বাড়িতে হচ্ছে, তো আমারও খুব আনন্দ লাগছে।
এ বাবা, ওইটা কেন?
আর এই যে একজন আর আর সব থেকে বাচ্চা ছেলে, সে এখন ডামরু নিয়ে ব্যস্ত।
কে বসেছে? হেই, সব থেকে বাচ্চা ছেলে এইখানে চুল আছে আমাদের
এই দাঁড়িয়ে আছে।
এই তপন দা, তপন দা।
তপন না, মুখ ঢাকছো কেন তুমি?
না না না, করিস না,
এ মুখ ঢাকছো কেন?
টুপি মুখ খোলো।
আচ্ছা টুপি খোলো, তোমার কি
না
না না, টুপি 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 খোলা
মাথায় চুল নেই?
না না, চুল আছে, আর্মিতে নিয়ম আছে টুপি খোলা যাবে না।
যাবে না, মাথায় চুল নেই। এই যে একজনের চুল নেই। এই আমাদের সব থেকে কচি ছেলে, কচি।
এর জন্য একটা মেয়ে দেখো।
সব থেকে কচি, ওর জন্য মেয়ে দেখবো,
হুম,
আজ কি রাত মজা।
ও নিজে মেয়ে দেখে নিচ্ছে বলেছে।
চোদ্দ বছর, চোদ্দ বছর লাগবে।
এ চয় কোথায় গেল? ও আসছে, আচ্ছা শুরু হলো জন্মদিন এবারে আমাদের তপনের আবার সামনে
সকালবেলা হবে, সকালবেলা।
আমার জন্মদিন নেই, ডেট নেই।
রিসেন্ট জন্মদিন,
আমাকে কুড়িয়ে পেয়েছিল মা।
যেদিন পেয়েছে ওটাই তো জন্মদিন,
পায় কবে পেয়েছিল মনে নেই তো ডেট।
সে আমরা ডেট ফিক্স
যেদিন
এই ধর,
করে দেবো তাহলে।
সে আমরা রিসেন্টই করে দিচ্ছি।
গেল
জ্বালা না।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও,
না তপন সেদিনকে বলছিল আমার কোনো অনুষ্ঠান করা
আয় বাবুরা,
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
হচ্ছে না।
আয়, ব্যাগটা খুলে দে।
ব্যাগটা রাখ, ব্যাগটা ওখানে রাখ।
ওই আরে বাবুরা, সিগারেট সিগারেট করে মরে যাবো,
দেখো সো গাইস, এখন কিন্তু কেক কাটা হচ্ছে।
আরে হ্যাপি বার্থডে হয়ে
দেখো
সিগারেট খেতে খেতে।
এই
যাবে কিন্তু
পুরো এখন পুরো সাজানো হয়ে গেছে, তার সঙ্গে কি কি গিফট আছে।
হ্যাপি বার্থডে হয়ে যাচ্ছে কিন্তু, এদিকে কেকটা দিয়ে কাটো তুমি।
আর তার বউ এখানে দাঁড়িয়ে আছে।
আরে পরে আগে কেকটা কাটছে তো।
যা যা যা, আরে যা, না না, এ কি রে?
আরে যা।
এই যা।
হ্যাঁ
যাও যাও।
আমার লজ্জা লাগে।
লজ্জার কি আছে?
লজ্জার কি আছে? যাও।
এখানে ঠিক আছে।
আরে তুই যা।
না না যাও না।
আরে আসো, ঠিক আছে, অনেক লজ্জা করে আমার
যাও, যাও।
আর লজ্জা করতে হবে না, চলো ঢোকো ওখানে।
বার্থডে।
হ্যাঁ।
হ্যাঁ।
যাই।
এই, কাট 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 কাট।
নাও।
না না না, কেকটা কাটো।
চলো চলো তোমরা কাটো।
হাত ধর, হাত ধর। কাটো, কাটো।
তো ফুলের বুফে এইদিকে হচ্ছে তোমার হ্যাপি বার্থডে, তার সঙ্গে আছে একটা কিছু গিফট দিয়েছে।
Happy birthday Sanjeev, happy birthday to you.
এই যাও না, কেকটা খাও।
তুই আয় না।
এই বললে হবে না এগুলো।
পড়ার সময় মনে ছিল না?
এক ফোঁটা দাও, এক ফোঁটা।
সবাই থাকো সবাই। আচ্ছা, ও বার্থডে, যার বার্থডে
খাই দাও,
এটা না, এটা না,
সে কিন্তু সামনে আসলো না, মানে দেখতে পাচ্ছ তাকে, এই যে
খাও তুমি।
হ্যাঁ।
তোলো মুখ দেখা।
গালে লাগিয়ে দাও, গালে লাগিয়ে দাও, গালে লাগা দাও।
সব
তোকে দিয়েছি বাবা?
কই দিয়েছে?
খাওয়াবো।
খাও না, খাও না, সবাই খাও না।
টাকা মাগবে না।
কেক খাওয়ানো হচ্ছে এখন একে একে করে।
দিতে পারছো না, তখন করে মাখিয়ে দেবে।
এই না, এই না।
গপ গপ করে খাচ্ছে সব, মনে হয় কোনোদিন খায়নি।
হ্যাঁ, এটাকে দাও মুখে।
ভাই।
এই তোমাকে দেখা যাচ্ছে না, তুমি সামনে যাও।
এটা ঘুরবে তো।
সামনে যাও।
বাবুদা,
বাবুদা কই গিফটটা?
গিফট দেওয়া হচ্ছে। আর আবার একটা কি দেওয়া হয়েছে ওটা? শার্ট।
এটা Gift, gift.
আচ্ছা,
এই গলদা।
সুন্দর।
অপূর্ব একটা মুহূর্ত।
এমা, আমাকে কেউ কেক দিল না, আমার দুঃখ লাগছে।
অপূর্ব একটা মুহূর্ত। আমাদের বিশিষ্ট ইউটিউবার, আমাদের প্রিয় বৌদি জ্যোৎস্নাদি কভার করছে।
দুঃখ লাগছে বলেছে বুড়ো।
মোমবাতিটা নিভিয়েছিল।
আমরা ভীষণ ভাবে
thank you so much.
বাবু দেখছে খাও।
অপূর্ব একটা কভারেজ করছে।
না, বাবুদের কাছে সব আছে তো বাইরে।
এবার আসো এদিকে, কেক কাটছে, শিবু কাটছে, এবার শিবু কাটবে কেক।
কেকটা কেটে দে।
এই চল এবার ব্যাগ নে।
কেন যাবে কেন?
আচ্ছা হ্যাঁ গো, কি গো, দুজনেই বসো।
আর হাসতে পারছি না আমি।
এ বাবা,
এবারে কি গো বসেছে?
এই আর বাষট্টি থেকে তেষট্টি হবে, বাষট্টি বলবে না কেউ, তেষট্টি বলবে।
এটা বাজারি না?
ই রাম।
এ ওর মার জন্য একটু দিয়ে দে।
তাতে কি হয়েছে? চারটে চলে আসবে।
এই এটা নিয়ে যা বাবু, তোর মার জন্য নিয়ে যা এটা।
দাদা নিচে নিচে।
বিছানায় দিয়ে দাও, তোমার ব্যাগটা নিয়ে চলে আসো, বিছানায় রেখে দাও।
এটা
ওগুলো রেখে দাও, তোমার ব্যাগটা নিয়ে চলে আসো।
কিছু একটা কাগজ দাও না গো।
খাবে না?
না না, আমি কেক খাই না, আমি জাস্ট
না, বিরিয়ানি খাবে তো?
হ্যাঁ, বিরিয়ানি খাবে।
আগে যেগুলো খাচ্ছি সেগুলো
এই বেকার কাছ থেকে মোমবাতি
দেখা খাচ্ছি।
মোমবাতি এটা।
বাবুদা তুমি সামনে এলে না, আমার ক্যামেরা।
আরে শিবুদা তোলো, তুমি বুঝে বুঝে দেখছো।
ও তো রয়েছে, ও তো রয়েছে।
এই জেরিকে দে বা জেরিকে দে।
ও শালিকে দিয়ে দিকে।
ওই হাতে নাও।
একটা কাগজ দে, একটা কাগজ দে।
না না না, এখানে দিয়েছে।
আঙ্কেল নিয়ে আঙ্কেল, গুড।
পড়ে যাবে।
সবাই মিলে খাও, কেক কিনে দিয়েছে।
ঠিক আছে।
ও কিন্তু কেকটা কিন্তু খুব সুন্দর ছিল।
টুকরো পড়ে গেছে।
চলো, কাটো কাটো কাটো।
টুকরো না কাটলে খায় আমি বুঝতে পারিনি।
একটু জল দিয়ে কাটতে হলে
পালদের জন কেক কাটবে।
লম্বু সিং, তুমি কিন্তু একটুখানি জ- ইয়ে করো, ওইদিকে বসলে না কেন? তোমাকে আমার অনেক ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখাতে হচ্ছে।
না না দেখাতে হবে না, এই তো আমরা দুই ভাই তো, কচি ভাই আমরা, কচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে সন্দীপের জন্মদিনে আমরা কেক কাটা হচ্ছে।
হ্যাঁ।
হয়ে গেছে।
ই মা, সব কেক কি গো, তুমি কি খেয়ে নেবে নাকি? কত বড় কেক নিয়েছে, মোটা হয়ে যাবে।
এরকম করলে হবে? এত কালুদা আছে।
এই যে বাবুদা।
না, ওই তুই বড় বড়টা নিয়ে এখন ছোট ছোট কাট।
ওই যে হ্যাঁ গো হ্যাঁ গো আর কি গো একসঙ্গেই রয়েছে। ওইটা কিন্তু আমার হ্যাঁ গো, আর ওই হচ্ছে কি গো। কি গো তো কেক খেয়েই যাচ্ছে। আর আর পাপা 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 একটু মুখ দেখাও পাপা।
হ্যাঁ গো।
পাপা কাটছে।
এই পাপা কাটছে।
ওই যে বাচ্চা ছেলেটাকে দেখো আগে, বাচ্চা ছেলেটা খাচ্ছে।
বাচ্চা ছেলেটাকে দেখিয়েছি। বাচ্চা ছেলেটা আবার বলেই, বাচ্চা ছেলেটা বললো কি যে ওনার বড় একটা ছেলে আছে, ছেলের জন্য মেয়ে দেখতে বললো।
দাও দাও, দিয়ে আসো দিয়ে আসো।
এই দীপু,
আমি একটা নিয়ে নেবো।
এ মা, সব কেক কিরম করে খাচ্ছে, আমার দুঃ- আমার দুঃখ লাগছে, আমার কতটা দুঃখ লাগছে।
বাবু, এ এ কারোর বউ কেন?
আর বাবু আছে, বাবু আছে। তো এবার আমি বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই।
হ্যাঁ, খুব সুন্দর একটা কভারেজ, অপূর্ব একটা ভিডিও। এটা ইঞ্জিনিয়ারিংলি মানে কোনো অভিজ্ঞ লোক ছাড়া এই ধরনের ভিডিও করা সম্ভব না। যদি আমাদের বৌদি এই বিষয়ে অনেকটাই অভিজ্ঞ, প্রচুর ভিডিও ছাড়ে, প্রচুর লাইক পায়।
ছেলে ছেলে
আমরা খুবই গর্বিত এরকম একটা মানুষকে আমাদের মধ্যে পেয়ে।
হ্যালো, কেক খাও।
ঠিক আছে, ওকে, thank you.
খাচ্ছি। কি গো কিছু বলছে?
আপনি আরো আপনার সাবস্ক্রাইবার বাড়ুক, আমরা চাই আপনি দিনে দিনে আরো প্রচুর জনপ্রিয় হন।
হ্যাঁ।
অলরেডি আপনি মানুষের মধ্যে ভাবে জনপ্রিয়, আরো হোক আমরা চাই।
Thank you so much, I love you.
কিন্তু কালু বুঝলাম।
হ্যাঁ, এবারটা কালু কিন্তু সাথ দিচ্ছে নাকি?
এইবারে আমি বাইরে গিয়ে দেখাচ্ছি, তো হয়ে গেল। এবার বাইরেটা আমি দেখাচ্ছি, জল আছে।
ভাত আছে, তখন বলছে ভাত খাবে।
আর
কালকেগুলো কই পান্তা ভাত?
এই তখন ভাত খাবে বলছে।
কালকে পান্তা ভাত কি
ভিডিওটা সংগ্রহ দিয়ে দেবো।
না না, কি হয়েছে
কালকে ভাত পরে?
এই দীপু,
এই, দাঁড়া দাঁড়া, তুই
ওই
এখন মানে মোটামুটি এখন আবার খাওয়ার ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ, ছাড়ি তো।
আমি কেন খাবে না বলবো?
আমি তো আর ব্যবসায়ী না চাকরিজীবী নয়, জন্য আমি সাইডে আছি।
আমার অভিজ্ঞতা
না, মোবাইলে ছাড়বি।
না না, আমি ওই বলছি, আমি ব্যবসায়ী না চাকরিজীবী
এই,
তুমি কি করছো? কি গো, কি করছো তুমি? এ কোনো কথাই বলে না, এ সব সময় চুপচাপ থাকে, মানে কোনো কথা বলতে চায় না।
উপলক্ষে যে আমাদের অ্যারেঞ্জমেন্ট খাওয়া দাওয়া সেটা একটু দেখাও কাছে এসে দেখাও, এই আমাদের যে অ্যারেঞ্জমেন্ট।
দারুণ একটা চিকেন কষা, খুব সুন্দর হয়েছে, মানে কালারটা দেখলেই তোমরা বুঝতেই পারবে যে চিকেনটা কতটা সুন্দর হয়েছে।
চাটনিটা দেখাও, পুদিনা।
আর এই যে পুদিনা পাতা আর আম দিয়ে আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে চাটনি, তা একদম জমে যাবে আজকে খাওয়াটা।
ধনে পাতা এই এক প্লেট স্যালাড সঙ্গে চাটনির সঙ্গে স্যালাড।
আবার দেখো।
আর এই হচ্ছে স্যালাড।
রাত্রেবেলা আট প্লেট খাইয়ে
আর এটা একটু খোলো। ও ওরে বাবা, এই তো ফিদা হয়ে গেলাম বিরিয়ানি দেখে। এত বিরিয়ানি তোমরা খেয়ে শেষ করতে পারবে তো?
আচ্ছা, এই বিরিয়ানি এবং চিকেনটা যারা রান্না করেছে তাদেরকে দেখাও একটু, আমাকে দেখিয়ে লাভ নেই।
ওই তো। আর দীপু কই?
দীপুকে দেখাও।
এই দীপু একটু তাকাও এদিকে। দীপু।
আরে কালুদার বিরিয়ানি এটা ইয়ে বই করো।
আর ও ও পার্সেল প্যাকেট করতেই ব্যস্ত।
কালু এবং দীপু
কালুদার বিরিয়ানি।
কালু আর দীপু যৌথ উদ্যোগে যে আজকে বিরিয়ানি পরিচালনা হয়েছে।
যাই হোক, তো সো গাইজ, আজকের ব্লগটা এখানেই আমি শেষ করলাম। আর ওদের খাওয়া দাওয়াটা দেখালাম না, আর সম্পূর্ণটা তো তোমাদের দেখিয়ে দিলাম। তো কিছু বলো, এবার শেষ করব।
অপূর্ব একটা মুহূর্ত, অবশ্যই ক্যামেরায় তুলে রাখার মতো, আনন্দিত আনন্দময়, বিশেষ করে আমাদের জ্যোৎস্না ম্যাডামের জন্য। এত ভালো একজন ব্লগারকে আমরা পেয়ে যাই সবসময়।
হ্যাঁ,
প্রচন্ড ব্যস্ততার মধ্যে দিয়ে যদি আমাদের টাইম দেয়, এর জন্য আমরা খুবই কৃতজ্ঞ।
হ্যাঁ, ও বাবা।